বর্ধমান শহরের ২২ নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কাউন্সিলর নাড়ুগোপাল ভগতের সহযোগিতায় ১৫০০ গরিব দুস্থ মানুষদের দুর্গাপুজো উপলক্ষে শাড়ি বিতরণ করা হয়। আনুষ্ঠানিকভাবে বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস এসে ২৫ জন মহিলাদের হাতে শাড়ি তুলে দিয়ে শুভ সূচনা করেন। স্থানীয় কাউন্সিলর নাড়ুগোপাল ভগৎ বলেন, সারা বছর তিনি শাড়ি বিতরণ করে থাকেন, তার নজির এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছেন এবং তিনি জানিয়েছেন যতটা তিনি চেষ্টা করবেন আগামী দিন এইভাবে গরিব দুস্থ মানুষদের পাশে থেকে এরকম নানান সামাজিক মূলক কাজকর্ম করব। আমাদের ১৫০০ মহিলাদের এই শাড়ি বিতরণ করা হলো মহালয়ার দিন। আজ থেকে শুরু হলো দেবী পক্ষের সূচনা।
এবং কারা কারা এখানে উপস্থিত ছিলেন?
আজকে আমাদের ২২ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমরা বিধায়ক অফিস তেলেপুকুর থেকে আমরা শাড়ি দিলাম। এখানে আমাদের সম্মানীয় বিধায়ক খোকন দাসের হাত দিয়ে আমরা এটা শুরু করলাম এবং আমরা বাকি শাড়ি সবাইকে দিচ্ছি এবং মানুষকে শারদীয়ার শুভেচ্ছা ও আমরা যে প্রতিশ্রুতি দিয়েছিলাম ভোটের আগে বা ভোটের পরেও যে আমরা সব সময় সুখে দুঃখে মানুষের পাশে আছি, আপনারা জানেন। আর বিগত ৭ দিন পরে দুর্গাপুজো, সেই জন্য একটা শাড়ি বড় কথা নয়, আমরা যে পাশে।